Hey hello everyone, welcome back to my new video. আজকে আমরা দেখতে চলেছি দুই হাজার এক সালে মুক্তিপ্রাপ্ত অপত্য নাটকের এক্সপ্লেনেশন। নাটকটি পরিচালনা করেছেন আবুল হায়াত। আজ কোনো মুভির এক্সপ্লেন করছি না, আজ একটি নাটকের এক্সপ্লেন করছি। দারিদ্রতা যে কতটা ভয়ঙ্কর হতে পারে এবং একটা মানুষ কতটা অসহায় হলে তার সন্তানকে বিক্রি করে দিতে চায়, তা আমরা আজকের এই গল্পে দেখব। তো চলুন কথা না বলে শুরু করা যাক আজকের নাটকের এক্সপ্লেনেশন। নাটকের শুরুতে কালো নামে একজন কাঠ কাটছিল। কিছুক্ষণ পর মিয়া বাড়ির মিয়া এসে বলে, কিরে কালু, আর কাঠ কাটবি না? কালু বলে, আমি হাঁপিয়ে উঠেছি সাহেব। মিয়া সাহেব বলে, তুই হচ্ছিস ছেলে মানুষ, এত তাড়াতাড়ি হাঁপিয়ে গেলে হবে? মিয়া সাহেব আরো বলে, কিছু খেয়েছিস? কালু বলে, কিছু খাইনি সাহেব। মিয়া সাহেব তার কেয়ারটেকারকে বলে, কালুকে ভাত দে তো। কিছুক্ষণ পর মিয়া সাহেবের স্ত্রী আসে। মিয়া সাহেব তার স্ত্রীকে বলে, কালুরা নাকি দুই দিন যাবৎ ভাত খাচ্ছে না। তারপর কালু ভাতগুলো গামছায় নেয়। একটা বাচ্চা মেয়েকে দেখি যে কিনা রাস্তায় পড়ে থাকা ডাল থেকে পেয়ারা নিচ্ছিল। মেয়েটি বাসায় এসে তার মাকে বলে, মা পেয়ারা খাবে। তারপর আমরা জমিরন নামের একজন মহিলাকে দেখি। জমিরন হচ্ছে কালুর বউ আর বাচ্চা মেয়েটি হচ্ছে কালুর মেয়ে। বাচ্চা মেয়েটি তার মাকে বলে, মা আজকে কি আমরা ভাত খাবো? মেয়ের মুখে এই কথা শুনে জমিরনের মুখ যেন শুকিয়ে যায়। এদিকে মিয়া সাহেব বলে, কালু তুই তোর বাপদাদার সম্পত্তি সব কি করলি? কালু বলে, হুজুর সম্পত্তি সব বেচে খেয়েছি। একটু পর মিয়া সাহেব কালুকে একশো টাকা দেয় এবং বলে, বাসা থেকে এসে বিকেলে বাকি কাঠগুলো কাটিস। কালু যখন রাস্তা দিয়ে যাচ্ছিল তখন তার পাশে দিয়ে শেখের বেটা যাচ্ছিল। কালু শেখের বেটাকে খেয়াল না করে চলে যায়। এই দেখে শেখের বেটার খুব রাগ হয় এবং সে কালুকে ডাক দেয়। শেখের বেটা বলে, কালু তোর চোখ আজকাল বড় হয়ে গেছে, দেখেও দেখিস না। কালু বলে, না হুজুর, আমি আপনাকে দেখতে পাইনি। শেখের বেটা বলে, তোকে যে বললাম তোর ভিটে বাড়িটা আমার নামে দে, তোকে অনেক টাকা দেব। কালু বলে, আমি আমার বাড়িটি বেচবো না হুজুর। এই বলে কালু সেখান থেকে চলে যায়। বাড়িতে জমিরন বাচ্চাদের ছাতু খাওয়াচ্ছে, কিন্তু বাচ্চারা এসব খেতে চায় না। কিছুক্ষণ পর কালু আসে এবং বলে, তোমাদের জন্য ভাত নিয়ে এসেছি। ভাত দেখে বাচ্চারা খুবই খুশি হয়। জমিরন বলে, তুমি এই ভাত কোথা থেকে পেলে? কালু বলে, মিয়া সাহেবের বাড়িতে কাজ করে পেয়েছি এবং তারা আমাকে একশো টাকাও দিয়েছে। পরবর্তীতে কাজ শেষ করে কালু কেয়ারটেকারকে বলে, আমার কাজ শেষ, আমি চলে গেলাম। কেয়ারটেকার বলে, তোর সাথে আম্মাজান কথা বলবে। তারপর মিয়া সাহেবের স্ত্রী কালুকে বলে, তুই কত সুখী রে কালু, আমাদের হয়তো টাকা পয়সা আছে কিন্তু কোনো সন্তানই নেই। একটু পর সেখানে মিয়া সাহেবও আসে এবং বলে, বেগম সাহেবা যেটা বলেছে আমি তোমাকে সেটা ভেঙে বলছি। তোর তো দুইটা মেয়ে, তার মধ্যে একটা আমাদের দে, বিনিময়ে তোকে টাকা দেব। কালু বলে, টাকার জন্য আমি আমার সন্তানকে বিক্রি করব। মিয়া সাহেবের স্ত্রী বলে, টাকার জন্য কেন, তোকে এমনিতেই সাহায্য করছি। কালু বলে, না আমি আমার সন্তানকে বেচতে পারবো না। মিয়া সাহেব বলে, তোকে তোর জমি ফিরিয়ে দেব, আরো তো একটা ভালো কাজ নিয়ে দেব। কালু তারপরও রাজি হয় না। কালু ঘর থেকে বেরিয়ে আসে। এই সবকিছু কেয়ারটেকার দাঁড়িয়ে শুনছিল। কেয়ারটেকার বলে, তোর একটা সন্তান দিলে কি এমন হবে, তাছাড়া তুই তো তোর সন্তানদের ভালো খেতে পড়তে দিতে পারিস না, এখানে থাকলে ভালোই থাকবে। মিয়া সাহেবের স্ত্রী বলে, আমি তোর ঘর করার জন্য দশ হাজার টাকা দেব।
আমি শুধু মা ডাক শুনতে চাই। কালু বলে, আমি আমার বউয়ের সাথে কথা বলে জানাবো। এই বলে কালু সেখান থেকে চলে যায়। বাড়িতে মেয়েরা বলে, আম্মা আজকে ভাত খাচ্ছি, কালকে খাবো তো। জমিরনের মুখটা আবারও কালো হয়ে যায়। পেছন থেকে মেয়ের এসব কথা কালু শুনছিল। কালু তার বাড়িতে ঢোকে না। মেয়ের কথা কালুর মনে ঘুরপাক খাচ্ছিল। কালু ভাবে, সত্যি তো আমি তো আমার মেয়েদের খেতে দিতে পারি না। এসব ভাবতে ভাবতে কালু সোজা মিয়ার বাড়িতে আসে। কালু মিয়াকে বলে, কাল সকালে আমার বড় মেয়েকে দিয়ে যাব, তাকে ভালোভাবে খাওয়াবেন আর পড়াশোনা করাবেন। এই শুনে মিয়া বলে, কালই আনতে হবে না, কিছুদিন তাকে ভালো করে শিখিয়ে পড়িয়ে নিয়ে আসিস। এই বলে মিয়া কালুর হাতে পাঁচশো টাকা দেয়। কালু বাড়ির দিকে আসছিল, হঠাৎ কি মনে করে সে মিয়া বাড়িতে আবারও যায়। কালু বলে, আমার বড় মেয়েটা সব বোঝে, তার থেকে আমি আমার ছোট মেয়েকে দিয়ে যাব। কালু তার ছোট মেয়ের কথা ভাবে আর প্রচুর কান্না করতে থাকে। আর যত যাই হোক কালু তো একজন বাবা। কালু আবারও মিয়া বাড়িতে এসে মিয়াকে বলে, আমার ছোট মেয়েটাকেও দিতে পারবো না, আমার বউয়ের পেটে যেটা আছে সেটাই দিব। মিয়া বলে, দুধের বাচ্চাটাকে নিয়ে আমি কি করব? পাশে থেকে তার স্ত্রী বলে, আমরা তাকেই নিব, তারপরও আমি মা ডাক শুনতে চাই। কালু বাড়িতে আসে। জমিরন বলে, মেয়েরা আপনার অপেক্ষায় থাকতে থাকতে ঘুমিয়ে গেছে। জমিরন আরো বলে, তুমি হাত মুখ ধুয়ে আসো, আমি তোমাকে ভাত দিচ্ছি। জমিরন ভাত দেয়, কিন্তু কালু কোনো কথাই বলছে না। জমিরন বলে, আপনার কি মন খারাপ? কালু বলে, মিয়া সাহেব আমাদের থেকে বাচ্চা চেয়েছে। জমিরন বলে, আপনি তাকে কি বলেছেন? কালু বলে, আমি তাদের বাচ্চা দিতে চেয়েছি, আমরা তো আমাদের সন্তানদের ঠিকমতো খাওয়াতে পারি না। জমিরন রেগে গিয়ে ঘরে চলে যায়। কালু জমিরনকে বলে, আমরা আমাদের মেয়েদের দিব না, তোর পেটে যে বাচ্চাটা আছে তাকে দেব। জমিরন বলে, আপনি এসব কি বলেন, আপনি কি বাপ নাকি জানোয়ার? ঠিক তখনই জমিরনের বমি আসে। বাইরে জমিরন বমি করে। কালু জমিরনের কাছে আসলে জমিরন বলে, আপনি আমাকে ধরবেন না, আপনি মানুষ না, আপনি পশু। এই বলে জমিরন তার পেটে বাড়ি মারতে থাকে যাতে তার বাচ্চাটাই মরে যায়। জমিরন বলে, আপনি দয়া করে আমার চোখের সামনে থেকে চলে যান। তারপর জমিরন তার ঘরে আসে এবং তার মেয়েদের কাছে এসে কান্না করে। আসলে মায়েরা তো এমনই হয়। এদিকে কালু রাতের অন্ধকারে হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে সে এক গানের মজলিসে আসে। গান শেষে সকলে চলে গেলেও কালু আর যায় না। বাউল বলে, তোমার কি হয়েছে? কালু বাউলকে সব খুলে বলে। বাউল বলে, তুই এটা একদমই ঠিক করিসনি, এক মায়ের থেকে তার সন্তানকে নিতে চেয়েছিস। কালু বলে, আমার খুব অন্যায় হয়েছে। এই বলে কালু খুবই কান্না করতে থাকে। কালু বাসায় আসে, দরজার বাইরে থেকে বলে, জমিরন আমায় ক্ষমা করো। কিন্তু জমিরনের কোনো সাড়া শব্দই নেই। ঘরে ঢুকে দেখে জমিরন তার সন্তানেরা নেই। কালু পাগলের মতো তার স্ত্রী সন্তানদের খুঁজতে থাকে, কিন্তু সে কিছুতেই খুঁজে পায় না। এদিকে জমিরন তার সন্তানদের নিয়ে পালিয়ে যেতে থাকে। কালু তাদের খুঁজে পায়। আর এখানে এই নাটকটি শেষ হয়ে যায়। গাইস, একটা কথা বলে, মা আমাদের কত যত্নে আগলে রাখে, তাই বলছি সেই মাকে কষ্ট দিয়েন না। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।